শীত এলেই অনেক হাঁপানি বা অ্যাজমা রোগীর শ্বাসকষ্ট বেড়ে যায়, বুকে শোঁ শোঁ শব্দ হয়, কাশি বেড়ে যায়। কিন্তু জানেন কি কেন শীতকালে এমনটা হয়? আজকের ভিডিওতে আমরা জানবো কেন শীতে হাঁপানির সমস্যা বা শ্বাসকষ্টের সমস্যা বাড়ে, কিভাবে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। শীতে হাঁপানির সমস্যা বাড়ার প্রথম কারণ হচ্ছে ঠান্ডা বাতাস। শীতে বাতাস হয় ঠান্ডা, শুষ্ক। এই বাতাস ফুসফুসে ঢুকলে শ্বাসনালীর পেশি সংকুচিত হয়ে যায়, ফলে শ্বাস নিতে কষ্ট হয়, কাশি বাড়ে এবং বুকে চাপ চাপ অনুভূত হয়। দ্বিতীয় কারণ হচ্ছে শ্বাসনালীর সংবেদনশীলতা। হাঁপানি রোগীর শ্বাসনালী স্বাভাবিকের চেয়ে অনেক বেশি স্পর্শকাতর। ঠান্ডা বাতাসে নালীর ভেতরটা শুকিয়ে যায় আর সামান্য ধুলা বা গন্ধেও এর কিন্তু রিয়াকশান দেখা দেয়। তৃতীয় কারণ হচ্ছে ভাইরাস সংক্রমণ। শীতে ঠান্ডা, সর্দি, ফ্লু ইত্যাদি সংক্রমণ বেড়ে যায়। এগুলো হাঁপানি রোগীদের ফুসফুসে প্রদাহ বাড়ায় এবং অ্যাজমা অ্যাটাকটা আরও বেশি ট্রিগার করে। চতুর্থ কারণ হচ্ছে ঘরের বদ্ধ পরিবেশ। অনেকে শীতকালে দরজা জানালা বন্ধ রাখেন, ফলে বাতাস চলাচল খুবই কম হয়। এজন্য ধুলা, ধোঁয়া, ফাঙ্গাস, পোষা প্রাণীর লোম এগুলো জমে পরবর্তীতে এটা হাঁপানি রোগ আরও বেশি ট্রিগার করে। আর পঞ্চম কারণ হচ্ছে প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। শীতকালে সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা হলেও দুর্বল হয়, এজন্য ফুসফুস খুব দ্রুতই বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়। এই কারণে কিন্তু শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা বেড়ে যায়। প্রিয় দর্শক, অ্যাজমা, হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে কিভাবে ভালো থাকবেন সেটা নিয়ে কয়েকটা টিপস শেয়ার করছি। প্রথম টিপস হচ্ছে ঠান্ডা বাতাস থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে। বাইরে বেরোলে অবশ্যই মুখ এবং নাক ঢেকে রাখতে হবে, মাফলার বা মাস্ক ব্যবহার করতে হবে। দ্বিতীয় টিপস হচ্ছে ঘর পরিষ্কার রাখুন, ধুলা, ধোঁয়া, আগরবাতি, পারফিউম বা পোষা প্রাণীর লোম থেকে দূরে থাকার চেষ্টা করুন। তৃতীয় টিপস হচ্ছে নিয়মিত ইনহেলার ব্যবহার করতে হবে। ডাক্তারের নির্দেশ মতো ওষুধ বা ইনহেলার ব্যবহার করা বন্ধ দেওয়া যাবে না। চতুর্থ টিপস হচ্ছে শরীর গরম রাখুন, গরম কাপড় পরুন, ঠান্ডা পানিতে গোসল এড়িয়ে চলুন আর গরম পানীয় যেমন স্যুপ বা গরম পানি পান করুন। সর্বশেষ টিপস হচ্ছে ফ্লু বা ঠান্ডাজনিত সমস্যার কারণে যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা অ্যালার্জি বেড়ে যায় তাদের ক্ষেত্রে একটা ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনটা নিলে এটা বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।